নমস্কার, ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। পৃথিবীতে যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, নাস্তিক প্রকৃতির, তাদের একটাই প্রশ্ন থাকে, আমি ঈশ্বরকে চোখে দেখিনি, তাকে কেন বিশ্বাস করব? কিংবা এই মাটির প্রতিমাতে ঈশ্বর আছে এ কথাও তারা বিশ্বাস করতে চায় না। এই সমস্ত প্রশ্নের খুব সুন্দর উত্তর দিয়েছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। চলুন শুনে নেওয়া যাক। একবার এক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত নব্য যুবক শ্রী রামকৃষ্ণদেবের কাছে এসে প্রশ্ন নিবেদন করল, ঠাকুর, আপনি যে বলেন মন্দিরের ওই 3.5 ফুট মা কালীর মূর্তি এই বিশ্ব প্রসবিনী জগৎমাতা, এই 3.5 ফুট মাটির মূর্তি কি এই বিশাল বিশ্ব প্রসব করতে পারে? এ আমি বিশ্বাস করি না, এ সব বুজরুকি। শ্রী রামকৃষ্ণদেবের ছিল শিশুর স্বভাব। তিনি শিশুর মতো সহজভাবে বললেন, তাই নাকি? দাঁড়া দাঁড়া, আমি মায়ের কাছে শুনে আসি। মায়ের মন্দির থেকে ফিরে এসে শ্রী রামকৃষ্ণদেব ওই যুবকটিকে প্রাঙ্গণে নিয়ে গিয়ে আকাশের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, আকাশে ওটা কি রে? যুবকটি উত্তর দিল, ওটা তো সূর্য। শ্রী রামকৃষ্ণদেব সঙ্গে সঙ্গে বললেন, ওটা কত বড়? তাৎক্ষণিক উত্তর দিল যুবকটি, আজ্ঞে পৃথিবী অপেক্ষা 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষটা পৃথিবী ওই সূর্যের মধ্যে অবস্থান করতে পারে। শ্রী রামকৃষ্ণদেব বললেন, দূর শালা, ওটা তো 5 নম্বরের ফুটবলের মতো, ছেলেরা মাঠে খেলা করে, ওর ভিতরে এত বড় পৃথিবী একটা নয় দুটো নয় 13 লক্ষটা অবস্থান করতে পারে, এ আমি বিশ্বাস করি না। যুবকটি বিজ্ঞের ভঙ্গিতে বলল, আজ্ঞে সূর্য সত্যি পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। আপনি সূর্য থেকে 9 কোটি 86 লক্ষ মাইল দূরে আছেন কিনা, তাই ওটাতে অত ছোট দেখছেন। শ্রী রামকৃষ্ণদেব এক গাল হেসে বললেন, তুইও শালা মার থেকে অনেক অনেক দূরে আছিস, তাই মাকে 3.5 ফুট দেখছিস। মার কাছে আয়, দেখবি মা আমার বিশ্ব ব্যাপ্তা হয়ে আছেন। নদিয়া জেলার বিখ্যাত মনীষী বিজয়কৃষ্ণ গোস্বামীর নাম নিশ্চয়ই সকলেই শুনেছেন। শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের সঙ্গে পরিচয় হয়েছিল এই বিজয়কৃষ্ণ গোস্বামীর। তিনি একসময় ব্রাহ্ম সমাজের আচার্য ছিলেন, ছিলেন তৎকালীন বাংলাদেশের একজন খ্যাতনামা মনীষীও। একবার বহু তীর্থ দর্শন করে বিজয়কৃষ্ণ দক্ষিণেশ্বরে এসে রামকৃষ্ণদেবকে আভূমি লুণ্ঠিত প্রণাম করে বসলে একজন তাকে তীর্থে কি কি দেখে এলেন জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন, দেখছি যেখানে এখন বসে আছি এইখানেই সব, কেবল মিছে ঘোড়া। কোনো কোনো জায়গায় এরই 1 আনা কি 2 আনা, কোথাও 4 আনা, এই পর্যন্ত। এইখানেই 16 আনা। বুঝেছি আপনি কে।
বিজয়কৃষ্ণের মুখের কথা শুনে শ্রী রামকৃষ্ণের যেন ভাবান্তর হলো। বললেন, যদি তাই হয়ে থাকে তো তাই। বিজয়কৃষ্ণ শ্রী রামকৃষ্ণের সম্মুখে সেই অঙ্গীকার শুনে আর যেন নিজেকে সামলাতে পারলেন না। শুধু কোনো রকমে বললেন, বুঝেছি। তারপর ভক্তিতে আপ্লুত হয়ে শ্রী রামকৃষ্ণের পদতলে লুটিয়ে পড়ে নিজের বুকে তার চরণ ধারণ করলেন। স্বামী অভেদানন্দজি মহারাজের স্মৃতিচারণ থেকে জানা যায়, একদিন শ্রী রামকৃষ্ণের সেবা করতে গিয়েছেন। ঘরে তাকে একাকী পেয়ে শ্রী শ্রী ঠাকুর তখন জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তুই নাকি নাস্তিক হয়ে গেছিস? নিরুত্তর কালী মহারাজ চুপটি করে একপাশে দাঁড়িয়ে রইলেন। তা দেখে পুনরায় প্রশ্ন করলেন শ্রী রামকৃষ্ণদেব, তুই ঈশ্বর মানিস? তুই শাস্ত্র মানিস? এবার প্রশ্নের উত্তর এলো এক কথায় না। শিষ্যের এই জবাবে গুরু শ্রী রামকৃষ্ণদেব স্তম্ভিত হয়ে ছুড়ে দিলেন বাক্যবাণ, অপর কোনো সাধুর কাছে এরকম বললে সে তোর গালে একটা চড় মারত। বিজ্ঞান মনস্ক অভেদানন্দের আবার স্পষ্ট জবাব, আপনিও মারুন। যতক্ষণ না ঈশ্বর আছেন এবং বেদ সত্য এ কথা ঠিক ঠিক বুঝতে পারছি, ততক্ষণ আমি অন্ধবিশ্বাস করে এই সকল মানব কি করে? আমাকে বুঝিয়ে দিন ও আমার জ্ঞানচক্ষু খুলে দিন, তখন আমিও সব মানব। অভেদানন্দজি অন্ধবিশ্বাসে মেতে ওঠেননি। যুক্তির নিরিখে তর্ক করে গুরুকে বাজিয়ে নিয়েছেন এবং অনুভূতির আলোকে উপলব্ধিতে এনে তবেই তা মেনেছেন। অবশ্য এতে গুরুদেব শ্রী রামকৃষ্ণদেব মোটেই ক্রুদ্ধ হননি, বরং খুশি হয়েছিলেন এবং প্রসন্ন বদনে বলেছিলেন, একদিন তুই সব মানবি, সব জানবি। এই দেখ, নরেন আগে কিছুই মানত না, কিন্তু এখন রাধে রাধে করে কাঁদে ও কীর্তনে নৃত্য করে। এরপর তুইও সব মানবি। অভেদানন্দজিও ছাড়ার পাত্র নন। শুধু কথায় নয়, গুরু কৃপা হাতে হাতে মিলিয়ে নিতে চান প্রমাণ সহ। তার অন্তর সর্বদা ব্যাকুল হয়ে রয়েছে পরম সচ্চিদানন্দকে জানার আগ্রহে। জ্ঞান অঞ্জন দিয়ে আমার চোখ খুলে দিন, আমাকে জানিয়ে দিন, আর আমি জানতে পারলেই সব মানব, নতুবা কিছু মানব না। আন্তরিকতার সঙ্গে এই আবেদন জানালেন কালী মহারাজ। করুণাময় শ্রী রামকৃষ্ণদেবও তার প্রাণের আর্তি, ব্যাকুলতা, সরলতা হৃদয় দিয়ে অনুভব করলেন এবং ধীরে ধীরে খুলে দিলেন সকল উপলব্ধির দ্বার দিব্য পরশ দিয়ে। শ্রী রামকৃষ্ণের কৃপায় অভেদানন্দজি সত্য সত্যই অনুভূতির চরম শিখরে পৌঁছেছিলেন। একথা তিনি তার আত্মজীবনীতে লিপিবদ্ধ করেছেন এভাবে: একদিন গভীর রাত্রে ধ্যানস্থ হইয়া বাহ্যজ্ঞান শূন্য হইয়া পড়িলাম, আর আমার আত্মা যেন দেহরূপ পিঞ্জর হইতে বহির্গত হইয়া শূন্যে আকাশে মুক্ত বিহঙ্গমের ন্যায় বিচরণ করিতেছে। ক্রমশ তা ঊর্ধ্বে উঠিয়া অনন্তের দিকে ধাবমান হইল।
তখন আমি অপূর্ব দৃশ্য দেখিতে দেখিতে এক সুন্দর সুশোভিত প্রাসাদোপম সুরম্য স্থানে উপস্থিত হইলাম। সেই অপূর্ব দৃশ্য দর্শন করিতেছি, এমন সময় পরমহংসদেবের মূর্তি জ্যোতির্ময় হইয়া বিরাট আকার ধারণ করিল এবং তাহার মধ্যে সকল দেব দেবী, আধিকারিক অবতার পুরুষ শ্রীকৃষ্ণ, যীশুখ্রিস্ট, জরাথুস্ট্র, নানক, শ্রীচৈতন্য মহাপ্রভু, শঙ্করাচার্য প্রভৃতি আপন আপন আসন হইতে উঠিয়া পরমহংসদেবের বিরাট শরীরে প্রবেশ করিতে লাগিল। তখন সেই অপূর্ব দর্শনের যথার্থ কোনো মর্ম বুঝিতে না পারিয়া আমি দ্রুত পদে পরমহংসদেবের কাছে গিয়া সেই সকল কথা বর্ণনা করিলাম। পরমহংসদেব শুনিয়া বলিলেন, তোর বৈকুণ্ঠ দর্শন হয়েছে, এবার দেবদেবী দর্শনের চরম সীমায় পৌঁছেছিস, তোর আর কিছু দর্শন করার বাকি নেই। এখন থেকে তুই অরূপ ও নিরাকারের ঘরে উঠলি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, শুধু শাস্ত্রজ্ঞান মিথ্যা, সাধনা করিলে প্রত্যক্ষ জ্ঞান হয়। সাধনা চাই, শুধু শাস্ত্র পড়লে হয় না। দেখলাম তো বিদ্যাসাগরকে, অনেক পড়া আছে, কিন্তু অন্তরে কি আছে দেখা নেই। ছেলেদের পড়া শিখিয়েই আনন্দ, ভগবানের আনন্দের আস্বাদ পাইনি। শুধু পড়লে কি হবে, ধারণা কই? পাজিতে লিখেছে 20 আড়া জল, কিন্তু পাজি টিপলে এক ফোঁটাও পড়ে না। একজন ভক্ত জিজ্ঞেস করলেন, মহাশয়, সংসারীদের উপায় কি? ঠাকুর বললেন, সাধু সঙ্গ, ঈশ্বরীয় কথা শোনা। সংসারীরা মাতাল হয়ে আছে, কামিনী কাঞ্চনে মত্ত। মাতালকে চালিনি জল একটু একটু করে খাওয়াতে খাওয়াতে ক্রমে ক্রমে হুঁশ হয়। আর সদ্গুরুর কাছে উপদেশ নিতে হয়। সদ্গুরুরও লক্ষণ আছে, যে কাশী গিয়েছে আর দেখেছে তার কাছেই কাশীর কথা শুনতে হয়। শুধু পণ্ডিত হলে হয় না। যার সংসার অনিত্য বলে বোধই নেই, সে পণ্ডিতের কাছে উপদেশ নেওয়া উচিত নয়। পণ্ডিতের বিবেক বৈরাগ্য থাকলে তবে উপদেশ দিতে পারে। ঠাকুর বলেছেন, ভক্তি অমনি অমনি করলে ঈশ্বরকে পাওয়া যায় না। প্রেমা ভক্তি না হলে ঈশ্বর লাভ হয় না। প্রেমা ভক্তির আর একটি নাম রাগ ভক্তি। প্রেম অনুরাগ না হলে ভগবান লাভ হয় না। ঈশ্বরের ওপর ভালোবাসা না এলে তাকে লাভ করাও যায় না। আর এক রকমের ভক্তি আছে, তার নাম বৈধি ভক্তি। এত জপ করতে হবে, উপোস করতে হবে, তীর্থে যেতে হবে, এত উপাচারে পূজা করতে হবে, এতগুলি বলিদান দিতে হবে, এসব বৈধি ভক্তি। এসব অনেক করতে করতে ক্রমে রাগ ভক্তি আসে। কিন্তু রাগ ভক্তি যতক্ষণ না হবে ততক্ষণ ঈশ্বর লাভ হবে না। তার ওপর ভালোবাসা চাই, সংসার বুদ্ধি একেবারে চলে যাবে, আর তার ওপর 16 আনা মন হবে, তবে তাকে পাবে। কিন্তু কারো কারো রাগ ভক্তি আপনা আপনিই হয়, স্বতঃসিদ্ধ, ছেলেবেলা থেকেই আছে, ছেলেবেলা থেকেই ঈশ্বরের জন্য কাঁদে। যেমন প্রহ্লাদ, বিধিবাদীও ভক্তি, যেমন হাওয়া পাবে বলে পাখা করা, হাওয়ার জন্য পাখার দরকার হয়। ঈশ্বরের উপর ভালোবাসা আসবে বলে জপ তপ উপবাস, কিন্তু যদি দক্ষিণে হাওয়া আপনি বয়, পাখাখানা লোকে ফেলে দেয়। ঈশ্বরের ওপর অনুরাগ প্রেম আপনি এলে জপাদি কর্ম ত্যাগ হয়ে যায়। হরিপ্রেমে মাতোয়ারা হলে বৈধি কর্ম কেনই বা লোকে করবে? যতক্ষণ না তার ওপর ভালোবাসা জন্মায় ততক্ষণ ভক্তি কাঁচা ভক্তি। তার উপর ভালোবাসা এলে তখন সেই ভক্তির নামই পাকা ভক্তি। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে লিখে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই আলোচনা নিত্যসঙ্গী হতে, তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক এই কামনাই করি।